মাত্র 8টি প্রশ্ন, একদম ঠিকই গেছো, মাত্র 8টি প্রশ্ন, ভালো করে পড়তে হবে। তোমরা যারা calcutta university র অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো physical education অর্থাৎ শারীরশিক্ষা সাবজেক্ট নিয়ে, তোমাদের এই 5th সেমিস্টারে পড়তে হবে দুটো পেপার, একটা সাইকোলজি পেপার অর্থাৎ MDC 6 paper রয়েছে সাইকোলজি, আর MDC 7 অর্থাৎ CC 7 যেটা রয়েছে কাইনিওলজি অর্থাৎ গতিবিদ্যা, কাইনিওলজি অর্থাৎ গতিবিদ্যা যেটা রয়েছে MDC 7 পেপারের সাজেশন দিয়ে দিয়েছি, যা দেখোনি অবশ্যই দেখে নেবে। এখন সাজিয়ে দিচ্ছি তোমাদের সাইকোলজি অর্থাৎ মনোবিদ্যা পার্টটা, MDC অর্থাৎ CC 7 পেপারটা। তো আমি তোমাদের সাজেশন দেবো দুটো ইউনিট। এই যে 8টা প্রশ্ন উল্লেখ করছি বা করব দুটো ইউনিটকে নিয়ে, 1 নম্বর ইউনিট আর 2 নম্বর ইউনিট নিয়ে। 3 নম্বর আর 4 নম্বর ইউনিট আমি সাজেশন দেব না, কারণ সাজেশন দিলে দেখা গেছে তোমরা ভুলভাল উত্তর মুখস্থ করে যাও, ভুলভাল স্যারের কাছে পড়ো, পড়ে ভুলভাল উত্তর পরীক্ষায় লিখে এসো, গিয়ে ফেল করে যাও বা সাপ্লি পেয়ে যাও। সেই জন্য আমি পুরো সম্পূর্ণ সাজেশন দেবো না। যারা অফলাইনে ক্লাস করবে অফলাইনে এসে নোট নেবে, ঠিক আছে? যারা অফলাইনে এসে আমার কাছ থেকে নোট নিয়ে যাবে, একদিন আসো, একদিন এসে আমার হাত থেকে নোট নিয়ে যাও, ঠিক আছে? তাদেরকে আমি দিয়ে দেব 3টে মডিউলে টোটাল 16টা প্রশ্ন। 16টা প্রশ্ন পড়ে গেলে সমস্ত প্রশ্ন কমন। এখন তোমাদের দেব 8টা প্রশ্ন, অর্থাৎ দুটো ইউনিট নিয়ে, 1 নম্বর ইউনিট, 2 নম্বর ইউনিট। আর 2 নম্বরের যে প্রশ্ন পড়ে, 2 নম্বরের প্রশ্নের জন্য আমি তোমাদের প্রশ্ন রাখবো 15টা প্রশ্ন। ওই 15টা প্রশ্ন পড়ে গেলেই 2 নম্বর প্রশ্ন 8টাই কমন। তার জন্য আমাদের কোচিংয়ে আসতে হবে। 2 নম্বরের প্রশ্নের জন্য এবং 5-এর প্রশ্ন, সমস্ত প্রশ্ন 75-এ 75 নম্বর কমন পাওয়ার জন্য আমাদের কোচিংয়ে আসতে হবে, ঠিক আছে? মাত্র 30টা পেজ, মাত্র 25টা থেকে 30টা পেজের জেরক্স দেবো। ওই 25টা বা 30টা পেজ পড়ে গেলেই 75-এ 75 নম্বর হাতের মুঠোয় পেয়ে যাবে। তো চলো এখন তোমাদের সাজেশন দেওয়ার কথা রয়েছে, সাজেশন দিতে হবে। সাজেশনগুলি লেখো, বোর্ডে লেখা রয়েছে কয়েকটা প্রশ্ন দেখো। এক দাগের প্রশ্ন, শারীরশিক্ষা ও খেলাধুলায়, শারীরশিক্ষা ও খেলাধুলায় মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। শারীরশিক্ষা ও খেলাধুলায় মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। শারীরশিক্ষা ও খেলাধুলায় মনোবিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন 2 দাগ, শারীরশিক্ষা ও খেলাধুলার মনোবিজ্ঞানের পরিধি সম্পর্কে আলোচনা করো। আর একটা কথা বলি, তোমাদের পরীক্ষার আগের দিন আমি সম্পূর্ণ সাজেশনটা পরীক্ষার আগের দিন বলে দেব, তোমরা পরীক্ষা দিয়ে মিলিয়ে নেবে যে আমার সাজেশন থেকে প্রশ্নগুলি কমন আসছে কিনা। এখন সম্পূর্ণ সাজেশন দেব না, যারা অফলাইনে আমাদের কোচিংয়ে এসে ক্লাস করবে তাদেরকে দেওয়া হয়ে গেলে তারপরে আমি মিডিয়াতে দেব, অর্থাৎ ইউটিউবে দেব। আগে আমার কোচিংয়ে ছেলে মেয়েদের পড়া হয়ে যাক, পড়া হয়ে গেলেই তারপরে আমি দেব। আশা করছি বোঝাতে পারলাম। চলো প্রশ্ন লেখো। পরবর্তী প্রশ্ন, আচরণের সংজ্ঞা দাও। কি বললাম? আচরণের সংজ্ঞা দাও। মানুষের আচরণের শারীরবৃত্তীয় ভিত্তি সম্পর্কে লেখো। 4 দাগের প্রশ্ন লেখো, ব্যক্তিগত পার্থক্যের অর্থ লেখো। ব্যক্তিগত পার্থক্যের অর্থ লেখো। ব্যক্তিগত পার্থক্যের ক্ষেত্রে বংশগতি ও পরিবেশ ভূমিকা সম্পর্কে লেখো। ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন 5 দাগ লিখে নাও, শিখনের সংজ্ঞা দাও। শিখনের প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। শিখনের সংজ্ঞা দাও, শিখনের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। দারুণ দারুণ প্রশ্ন। আগেও বলছি, এখনো বলছি, আমি যে প্রশ্নগুলো দিচ্ছি 15 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন সব কমন পেয়ে যাবে, তার বাইরে কোনো প্রশ্ন করতে হবে না। এটা চ্যালেঞ্জ করে বলছি। আশা করছি বোঝাতে পারলাম। আর উত্তর কারোর পিডিএফ দেওয়া হবে না, একমাত্র অফলাইনে এসে আমাদের নোট নিয়ে যেতে হবে। কারণ আমাদের লেখা নোট আমি গ্যারান্টি দিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, কারণ আমার লেখা নোট নিয়ে তোমাদের কলেজের স্যাররা, তোমাদের কলেজের ছেলেমেয়েরা, তোমাদের বন্ধুরা বিজনেস করে নেয়। এগুলো চলবে না। যখন নোট নেবে আমাদের কোচিংয়ে এসো, আমি জেরক্স তোমাদের হাতে দিয়ে দেবো, ঠিক আছে? জেরক্স করে আমি তোমাদের হাতে দিয়ে দেবো, পিডিএফ দেওয়া যাবে না। অফলাইনে ক্লাস করতে হবে, নাহলে নোট নিতে হবে। আর আমাদের পারিশ্রমিকের বাজেট বেশি, ঠিক আছে? আমাদের পারিশ্রমিকের বাজেট বেশি, আমাদের কাছে না নিলে নিতে হবে না, কোনো সমস্যা নেই। তোমাদের কোচিংয়ে অশিক্ষিত পণ্ডিত স্যাররা আছে, চ্যাট জিপিটি, এআই, জেমিনি থেকে উত্তর দিচ্ছে, ওখানে নিয়ে নাও, কোনো সমস্যা নেই। আমি সোজা কথা ডাইরেক্ট চ্যালেঞ্জ করে বলি, অশিক্ষিত পণ্ডিত বলে ব্যাখ্যা দিই। হ্যাঁ, যদি এই চ্যাট জিপিটি এআই থেকে উত্তর নিয়ে মনে করছে যে আমরা সব পণ্ডিত হয়ে গেলাম, সব জেনে বসে গেলাম, হয় না ভাই, ওদের কাছ থেকে নিয়ে নাও। কিন্তু আমাদের উত্তর নিতে গেলে 750 টাকা করে আমরা প্রত্যেক মাসে নিই, 6 মাসে যেটা হয় অর্থাৎ 750 সাথে 6 দিয়ে গুণ করলে যেটা হবে সেই পারিশ্রমিক আমার দিতে হবে, তাহলে সম্পূর্ণ নোট পাবে, নাহলে দেওয়া হবে না। কোথায় কি বই বেরোচ্ছে, কে বই বার করছে কিনে নাও, কোনো সমস্যা নেই, কিন্তু আমার লেখা নোট কারোকে দেওয়া হবে না। কারণ আমি যে পেপারে সাজেশন দিচ্ছি বা প্রশ্নগুলি বলছি, এই পেপারে কোনো বই বেরোয়নি, একমাত্র আমি বের করলে তবে বই বেরোবে, বোঝা গেল? তো যাই হোক, আমি বই বার করলে তবে ওরা পড়াবে, ঠিক আছে? আমি বই লিখলে ওরা পড়াবে, আর তারাই কিনা জেমিনি চ্যাট জিপিটি উত্তর দিয়ে ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। ফিজিক্যাল এডুকেশন ফিউচার করবে, ইতিহাস ভূগোল বাংলা পড়লে ফিউচার করবে না। আমিও নিজেই বাংলা অনার্স পড়াই, MA ছেলেদের পড়াই, যারা MA পড়ে বিএড করছে তাদেরকে পড়াই বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে, শিক্ষাবিজ্ঞান, MA BEd যারা করছে আমিও পড়াই। কিন্তু তবু বলি ফিজিক্যাল এডুকেশন করবে ফিউচার, কিন্তু ওই অশিক্ষিত পণ্ডিত ইতিহাস নিয়ে পড়েছে, ফিজিক্যাল এডুকেশন পড়াচ্ছে, কেউ শিক্ষা বিজ্ঞানে পড়ছে, ফিজিক্যাল এডুকেশন পড়াচ্ছে, পড়তে ভবিষ্যৎ নষ্ট করছে। কি করে তোমাদের? যাই হোক, প্রশ্নগুলি বলছি, অনেক কথা বললাম। তোমরা হয়তো মনে করছো স্যার এত ডায়লগ দিচ্ছে কেন, স্যার হাম্বড়ভাবে গর্ব করে কেন, স্যারের অহংকার কেন? কারণ আমি পড়েছি, আমি বই পড়েছি, সেই জন্য বলছি। যাই হোক, অত বলার দরকার নেই, টার্গেট করা হলো। তবুও আমি তোমাদের যেটা বললাম, তোমার হাস্যরস করবে কি তোমাদের মত তোমরা কীভাবে প্রকাশ করবে সেটা তোমাদের ব্যাপার। কারণ মানুষের মস্তিষ্ক বিভিন্ন ধরনের মস্তিষ্ক, মানুষের মতামত, মানুষের যুক্তি, পরামর্শ বিভিন্ন ধরনের। কে কি পরামর্শ করবে, কে কমেন্ট করবে, কে কেমনভাবে কথাগুলি ধরে নেবে, কে কেমন খারাপ ধরবে বা ভালো ভাববে, আমি এটা মাইন্ড করতে চাই না, সমস্যা নেই। চলো পরবর্তী প্রশ্ন লিখে নাও। শিক্ষণের সংজ্ঞা দাও, সেখানে প্রকারভেদ ও শ্রেণীবিভাগ বলেছিলাম। তারপরে লেখো দক্ষতা সম্পর্কিত শিক্ষণের অর্থ লেখো। দক্ষতা সম্পর্কিত শিক্ষণের অর্থ লেখো। এই দক্ষতা সম্পর্কিত শিক্ষণের উপাদান সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষণের সূত্রগুলি সম্পর্কে বিস্তারিত লেখো। দক্ষতা সম্পর্কিত শিক্ষণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষণ স্থানান্তরের অর্থ লেখো। শিক্ষণ স্থানান্তরের প্রকারভেদ সম্পর্কে লেখো। নতুন দক্ষতা অর্জনের সময় শিক্ষণ স্থানান্তর কি ভূমিকা রাখে, তোমার সপক্ষে যুক্তি দাও। এই কোটা প্রশ্ন ভালো করে পড়ো। পরবর্তী তোমাদের পরীক্ষার আগের দিন চারটে ইউনিট, 1 নম্বর ইউনিট, 2 নম্বর ইউনিট, 3 নম্বর ইউনিট, 4 নম্বর ইউনিট, চারটে ইউনিট নিয়ে স্ট্রাকচারটা আমি সাজেশান দেবো, ফাইনাল সাজেশান এবং অতিরিক্ত প্রশ্ন থাকবে, 5 নম্বরের প্রশ্ন থাকবে, 2 নম্বরের প্রশ্ন থাকবে, সব মিলে যে সাজেশান দেবো 75-এ 75 নম্বর হাতের মুঠোয় পাইয়ে দেবো। 1 নম্বরও আমার সাজেশান থেকে বাইরে আসবে না। মাত্র 25 থেকে 30টা পেজ পড়ে গেলেই 75-এ 75 নম্বর। কটা পিস বললাম? মাত্র 25টা থেকে 30টা পেজ জেরক্স দেবো, ওই 25টা থেকে 30টা পেজ পড়ে গেলেই প্রত্যেকটা পেপারে 75-এ 75 নম্বর হাতের মুঠোয়। আর যারা চাইছো যে স্যার আমার টেক্সট বই পড়বো, তাহলে টেক্সট বই আকারে আমার নিজের লেখা রয়েছে, এখনও বই কালেকশন করতে পারছি না, কারণ ছাপাতে অনেক সময় নিচ্ছে, কারণ অনেক বই পড়ে রয়েছে, সব একদিনে সম্ভব নয়। পাবলিশারদের অনেক লেখক পড়ে রয়েছে, কেউ অনেক লেখক আছে, রাষ্ট্রবিজ্ঞান লেখক রয়েছে, ইতিহাস লেখক রয়েছে, সম্ভব নয়, সেই জন্য দেরি হচ্ছে। যদি চাও যে স্যার আমার টেক্সট বই আকারে পিডিএফ নেবো, তাহলে আমাদের পাবলিশারে চলে এসো, আমার লেখা নোটস পিডিএফ আকারে তোমাদের একটা জেরক্স করে তোমাদের হাতে দেওয়া হবে, ঠিক আছে, কভার করে দেওয়া হবে, অবশ্যই সেটা নিতে পারো। তো ভিডিওটি বেশি বড় করবো না। আমি লেখক শোভন স্যার, একজন লেখক, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের লেখক হিসেবে যে প্রশ্নগুলি বলছি, বিগত 2 বছরের সাজেশন দিয়েছি। তোমাদের কলেজে যারা 6 সেমিস্টার পরে বেরিয়ে গেছে, ঠিক আছে, তোমাদের কলেজ থেকে যারা 6 সেমিস্টারে পড়ে বেরিয়ে গেছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখো যে শোভন স্যারকে চেনো কিনা, যে ফিজিক্যাল এডুকেশন সাজেশন করতো, ঠিক আছে। আমি যে সাজেশন দিয়ে থাকি একদম A to Z প্রশ্ন কমন, তার বাইরে কোনো প্রশ্ন পড়তে লাগে না, ঠিক আছে। সেটা বলছি অবশ্যই প্রত্যেকের চ্যানেলের সঙ্গে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর সঙ্গে পারলে লাইক কমেন্ট শেয়ার করে রেখো। এখান থেকে তোমরা ফিউচার করতে পারবে, পরবর্তী ফিজিক্যাল এডুকেশন বিপিএড, এমপিএড সমস্ত কোর্সে এবং যখন এমএ করে সমস্ত কোর্সের ক্লাসগুলি করতে পারবে অনলাইন এবং অফলাইন প্র্যাকটিক্যাল ক্লাস সহ। তো ভিডিওটি শেষ করছি, সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরীক্ষার আগের দিন নাম্বার 1 সাজেশন তোমাদের আসবে। আশা করছি বোঝাতে পারবো।